কতদিন ধরে আছো তোমরা কইলা? জোরে বলো।
এক মাস।
এক মাস ধরে। মোট কয়জন আছো তার সাথে?
চারজন।
চারজন। আচ্ছা আচ্ছা, তো খেনে আসো? কেউ ফাটাইছে না নিজে নিজে আইছো?
ফাটাইছে।
ফাটাইছে। আচ্ছা আচ্ছা, তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। খেনে ফাটাইছে তোমার তন্দ্রে?
মারার লাগে।
খারে মাতা খারে এই রুগীরে নি না অন্য কেউ রে?
রুগীরে।
রুগীরে। তো রুগীর সাথে তোমাদের দুশ্মনী কি? রুগীর সাথে তোমাদের দুশ্মনী কি রে? কথা বলো।
কোনো দুশ্মনী নাই।
এই রুগী কোনো অন্যায় করছে, কোনো পাপ করছে তোমাদের সাথে?
না।
তাইলে রুগীরা কষ্ট দিতেছ ওখানে। তোমার তান্ডে কেউ ফাটাইলো এই জন্য কি তোমরা আইবা আইয়া কষ্ট দিতা একজন নিরপরাধ মানুষরে? জোরে বলো। আপনারা দেখতেছেন কুরআনিক চিকিৎসা। এই একটা রুগী, তার নতুন বিয়ে হয়েছে, তার সম্মতি এবং পারিবারিক সম্মতিতে বিয়ে হওয়ার পর তারে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, জিন চালান করে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং লাইভের শেষ পর্যন্ত আমরা কি আপনাদেরকে দেখাবো কিনা একটু মতামত জানাবেন ইনশাআল্লাহ। আমাদের নতুন পেজ থেকে লাইভটি দিয়েছি এই মুহূর্তে, আপনারা একটু রেসপন্স করবেন ইনশাআল্লাহ। এই তোমরা পুরুষ কয়জন, মহিলা কয়জন? হ্যাঁ, পুরুষ একজন আর মহিলা তিনজন।
পুরুষ একজন, তিনজন।
আচ্ছা আচ্ছা, পুরুষের বয়স কত? পুরুষের বয়স কত? জোরে বলো, কত রে? পুরুষের বয়স কত? পুরুষের বয়স কত? জোরে বলো।
বয়স কইতাম না, বয়স কইতাম না।
হ্যাঁ, কইতা নাই? কেন কইতা নাই? তোমার বয়স নাই নি? হ্যাঁ, নাই। বয়স ছাড়া কোনো এমন কোনো আল্লাহর মাখলুক আছে নি? থাকার সমস্যা নাই। বয়স ছাড়া কি আল্লাহর কোনো এমন কোনো মাখলুক আছে নি যার বয়স নাই? জোরে বলো। এই মেয়েটা তোমরা স্বীকার করছো সে তোমাদের সাথে কোনো অপরাধ করে নাই, কোনো বাদ আচরণ করে নাই, এরপরও তার সাথে কেন তোমরা এরকম ক্ষতি করতেছো, কষ্ট দিতেছো? এই পর্যন্ত এই মহিলার কি কি ক্ষতি তোমরা করছো বলো? কি কি করছো তার সাথে?
রক্ত নষ্ট,
রক্ত নষ্ট করছো, আর কি করছো? হুম, আর কি করছো?
মাথা মাথা
ওই বাচ্চারে ফেনের নিচে নিয়ে আর কি
স্বামীরও মাথা যন্ত্রণা করতেছে।
আচ্ছা আচ্ছা, এই আর কি কি করছো তোমরা? মাথাত কি করছো? জোরে বলো, আর কি কি করছো?
মাথাত ফেসাইছে, মাথাত ফেসাইছে।
হ্যাঁ, মাথা ফেসাইছো? কি ফেসাইছো? কি ফেসাইছো রে?
কিচ্ছু না, কিচ্ছু না,
হুম, আচ্ছা, অনেক মানুষ আমাদের কাছ থেকে সিরিয়াল পায় না। হ্যাঁ, অনেক সপ্তাহ দুই সপ্তাহ ঘুরতে ঘুরতে যখন আমরা কই যে তোমার আর আমাদের লাইনের সমস্যা না, তোমার বাপের বা তোমার মার সমস্যাটা হইলো এই ব্রেইনের সমস্যা বা ডাক্তারের সমস্যা, তাইলে সে তো ধন্যবাদ জানানোর দরকার আছিল আমাদের। হ্যাঁ, কারণ আমরা কাছে আইলে তো আমরা সে দিয়া দিতে হইল না, কিন্তু আমরা তারে বালা পরামর্শ দিলাম, এই কারণে অনেকে গালাগালি করে। এগুলা হচ্ছে বংশের পরিচয় দেওয়ার। যাক, তুমি যদি ভালো বংশের মানে একজন মানুষের থাকো, তোমার যদি জাত বংশ ঠিক থাকে, তোমার গালাগালির প্রকৃত কারণ হইবে, ঠিক আছে? উল্টা পাল্টা কমেন্ট করবা, মানুষের বিভ্রান্ত করবা, এগুলো দ্বারা মানে তুমি দুনিয়া আখেরাতে বান্দার হক নষ্টকারী হিসাবে আল্লাহর কাছে সাব্যস্ত হইবে, আর কিছু হওয়ার নাই। হ্যাঁ, কে কি ক্ষতি করছো আর তার? জোরে বলো।
আর কিচ্ছু না।
আর কিছু না। তোমরা কি চাও তার কাছে? কোন কারণে পাঠানি যে এই মহিলার শরীর? জোরে বলো।
সংসার না করার লাগে।
সংসার না করার লাগিয়া। আচ্ছা আচ্ছা, তো সংসার করলে তোমাদের সমস্যা কি?
না, অন্য আরেকজনে করতো সংসার।
অন্য আরেকজনে করতো, মানে কিতা মহিলা মানুষে পাঠাই দে না পুরুষ মানুষে পাঠাই দে?
মহিলা।
মহিলা মানুষে পাঠাই দে। চিন্তা করছেন এই অবস্থাটা। তে মহিলা মানুষে পাঠাইতো ওখানে তার তো জামাই আছে আর এন বউ আছে, তারা স্বামী স্ত্রী কত সুন্দরভাবে চলে, তোমরা এখানে আইয়া বেড়া দিতা এখানে মাত, তোমরা বলে বান লাগে রাস্তায় রুগীরে, কথা হয় না কেন?
আমরা না,
তা খেয়ে দিত
আগরেরা।
আগরেরা। আগে কয়জন আছিল?
জানি না, জানি না,
হ্যাঁ, আচ্ছা, তোমার তান্দে যে আমি এখন আটকাই যে জোরে কথা কইবা, তোমার তান্দে যে আমি আটকাই যে এখন তোমার তান যাওয়ার কোনো কুদরত আসেনি, শক্তি আসেনি?
পারছি না, পারছি না,
হ্যাঁ, মানে চেষ্টা করছো তোমরা কেন অনেক সময় যাওয়া গেল লাগে নাই নি? পারছো নি যেটা?
না।
পারছো না। তোমরা বলে চ্যালেঞ্জ করো যে পৃথিবীতে এমন কেউ নাই তোমরা রে মারতো, আসানি রে?
আসানি মাতো দেখানি তোমরা শ্বাস বন্ধ করে দিতাম টিপা মারে দেখানি তোমরা, হ্যাঁ মুখে হোক।
না। না।
এই যে রুগীরে তোমরা কষ্ট দিচ্ছ, এগুলা কি কাজটা ঠিক করছো? এগুলা ভালো কাজ না অন্যায়?
রুগীটা কষ্ট না দিলে আমরা কষ্ট দেই।
কে কষ্ট দেয়? মানে তোমরা যারা ফাটাই যে এরা কষ্ট দেয় তোমার কান্দে, বলছি ও বাধ্য হইয়া তোমরা কষ্ট দাও।
হয়।
কি রকম কষ্ট দেয় তোমরা রে? মাতো।
আমরা খানি বন্ধ করে দে।
আচ্ছা, খানি বন্ধ করে দেয়। এ অনেক ইয়া আছে, প্রতারক আছে, ওরা মনে করে যে এই যে আমরা যে রুগীরে কথা কইরা, এরা মনে হয় আমরা গরুর মানুষ। আচ্ছা, আপনারা কি আমার গরুর মানুষ? হ্যাঁ, আমরা আমি কি দাওয়াত দিয়ে আনছি যে ওলা খানাইয়া মাতিও ক্যামেরার সামনে? কিন্তু এই যে কিছু ফাফেস্ট মানুষ, তা তার জ্ঞানে যতক্ষণ ধরে না, হ্যাঁ এত এখানে মাথার দরকার নাই, কিন্তু এ আর একটু আগ বাইরিয়া মাতে।
একটা কিছু পাঠ করা ফালতু তো এগুলো।
হ্যাঁ, এখন যদি কলসর তলা লাগাল না পাইলে হয়তো তলা নাই, এটা এই হলো বিষয়টা, এ বুঝে না। এবং এই যে আমরা যে দেখেন সবার সামনে আমরা চিকিৎসাটা করতেছি, ঠিক না? বাংলাদেশেও আপনি বিশ্বাস করবা কি না, অসংখ্য জায়গাতে এরকম মানুষের এখনো এরকম বিশ্বাস রয়েছে, আকিদা রয়েছে যে জিন অন্ধকারও আয়, আলোতে আয় না, লাইটের সামনে জিন আয় না। আমি কইলাম কিলা কইলা একথা হয় যে তাদের যে উজুর বা কবিরাজ এই লাইট নিমাইয়া জিন আছে, লাইট জ্বালাইলে জিন আসে না। এখন লাইট কোন সময় নিবাই তৈব, রোগীরে একলা রুমের ভিতরে রাখা কবিরাজ সাহেব আর কেউ থাকতে পারত না। এরপরে লাইট নিবাইবা, তাই এখানে তার মতো কাজ কাম কইরা তাই না হাজির করবা, মাতাইবা। আর আজির হইব হাস শৈল্য, কবিরাজ সাহেব শৈল্য, জিনের শৈল্য নাই। নাউজুবিল্লাহ হইতা নাই, বুঝছেন বিষয়টা? এখন আমি যদি জিন হইয়া জিনের মতো মাতি, আপনি বুঝবান এটা জিন না আমি নিজে, ঠিক না?
জি জি
এই ধরনের বন্ডামির বিরুদ্ধে আমরা যে যে লাইভ হয় আমরা চিকিৎসা, লাইট ফ্যান সবকিছু আপনার রোগীর গার্জিয়ানের যেন সামনে, এই চিকিৎসাগুলো অনেকের গার মাঝে জ্বলে,
না,
হম অনেকের শরীরের মাঝে জ্বলে, এর কারণে তারা বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে। আমরা এরারে দাওয়াত দিই, আল্লাহ আপনারা হেদায়েত দিতা। আর যদি আপনারা মনে সংশয় সন্দেহ থাকে তাইলে সরাসরি আমরা ঠিকানায় আইয়া আমরা কিভাবে চিকিৎসা করি দেখে যাইবা।
হুম, এটা তো আমরা সমস্যা নিয়ে আসি, এটা তো সমাধান পাইতেছি, যার জন্য আমরা এখানে আসছি।
জি জি জি
এখন তো সরাসরি আমাদের যে এটা রোগীকে নিয়ে আসছি, কিন্তু আপনি যেটাতে এখন ইয়ে করছেন, হাজির করছেন বা কথাবার্তা বলতেছেন দিনের সাথে, ওইটা তো আমাদের বিশ্বাস, এটা তো আমার আদব দিয়ে আসছে, আমার আদব দিয়ে আমি এখানে পাঠাইছি, রোগী ভালো হয়ে গেছে,
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই বিষয়টা তো আপনারা যারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হইলো, এই ধরনের রোগী যারা ভুক্তভোগী এরা আসলে এগুলা যন্ত্রণা জানে, আর কিছু মানুষের উল্টাপাল্টা কথার কারণে এরা সঠিক চিকিৎসাতেই বঞ্চিত হয়। মানুষে মনে করে যে আসলে মনে হয় এগুলা সঠিক না, বা
সরাসরি আসতেছি না, যার জন্য আমার কিছু দুশ্মন আছে, ওগুলো দেখলে আপনারা এটা কিছু করতে পারে, যার জন্য আমি লাইভে আসতেছি না।
না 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 দরকার নাই, দরকার নাই। হ্যাঁ, জি জি জি।
আপনার
আচ্ছা, আল্লাহ এরা হেদায়েত দেউক, আমরা দোয়া করি এরার লাগিয়া। আর এই হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ওদেরকে হেদায়েত দেন, বোঝার তৌফিক দান।
আচ্ছা, তোমরা আর তার শরীর মাথা থেকে পা পর্যন্ত কতগুলা বান বা গিট মারছো? হাসা কথা হোক, মারছো না নি?
মারছি না। না,
তে কিতা করছো তারে? হ্যাঁ, আচ্ছা, তোমরা যে আমি হাজির হইরা আট খাইলাম পয়লা, তোমরা দীর্ঘ সময় না মাতিয়া বইলা এখানে কথা কইলা না এখানে,
রক্ত হয়েছে, মাতাইছে না।
মাতাইছে না, মানে তোমরা চেষ্টা করছো নি না মাইতা তাহা না, তোমরা চেষ্টা করছো মাতার কিন্তু পারছো না, কোনটা
চেষ্টা করছি মাতার, মারতে পারছি না।
ভয় পাইছে
চেষ্টা করছো কিন্তু মারতে পারছো না। আচ্ছা আচ্ছা, এই পরিবারও তারা স্বামী স্ত্রী এবং স্বামী স্ত্রীর বাইরে আর খার খার ক্ষতি করছো তুমি তাই?
আর খাইব না,
আর কেউ না বলতে খার ক্ষতি করছো?
খালি রোগীর
শুধু রুগীর, রুগীর জামাইরও ক্ষতি করছো না নি?
রোগীর স্বামীর ক্ষতি করছে।
হ্যাঁ, মাথাত কি করছো?
একটু মাথাত,
মাথাত কি করছো?
মাথাতে একটু সানা মাখা করছি,
কি
সানা মাখা করছি।
সানা মাখা মানে বেদনা দিছো এক সাইডে দিই।
Right, right, right.
আচ্ছা, এখন যে আমি তোমার তান্ডে মারিলিমু, পৃথিবীতে এমন কোন শক্তিধর হ্যাঁ আসেনি তোমার তান্ডে এখান থেকে আটকানির মতো, মৃত্যুর মুখ থেকে তোমার তান্ডে বাঁচানির মতো আসেনি কেউ? মাথা না, তোমার তান কোনো গুরুজন, ঠাকুর, হ্যাঁ উস্তাদ বা কোনো অভিভাবক এরা আসেনি? লিডার মিডার মুখে খাও, তোমার তান কোনো গার্জিয়ান নাইনি?
না,
তোমার তান রে আইয়া জামিনদার হইয়া নেওয়ার মতো?
নাই,
এই কথা কও, আসেনি এরকম কেউ?
নাই,
তো এখন যে তোমার তান আমি মারিলে মু, মরার আগে আর কোনো ইচ্ছা আসেনি তোমরা? কোনো কথাবার্তা আসেনি? কত কোনো কথাবার্তা আসেনি তোমার তান?
নাই,
নাইনি কিছু হওয়ার মতো?
না, না।
হ্যাঁ, মৃত্যুর আগে তোমরা তওবা করতে নানি? তোমরা যা করছো মৃত্যুর আগে তোমার তান তওবা করার ইয়ে নাইনি, খেয়াল নাইনি? জোরে বলো।
স্যার আমার বাড়ি গেলে গিয়ে বেটার বাড়ি ফিরে গিয়ে অসুবিধা।
আর বার থেকে পাড়া বাড়ি গেলে আবার কথা ঠিক থাকে।
ঠিক আছে, ইনশাআল্লাহ ওদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি। মরার আগে আর কিছু হইতা না, না নি? হ্যাঁ, তবা করবানি মাতো, তবা করবানি? হ্যাঁ, দেখুন তার কোনো গলা ফিং আছে নি? ফিং অন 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 অন্য ফিং মারা থাকে অন্য তখন
ঠিক আছে।
আয় হায়, তাড়াতাড়ি অন্য রুগীরে কইছেন ফিং ফাং করলে
খুলছে নি? খুলছে।
ওকে, এটা দেখাই দিলাম। হুম, দেখো ওরেন ওরেন বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ। হুম, ওটা তো আল্লাহর হুকুমে উঠো, উঠান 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 উঠান, হুম বিজনিল্লাহ, উঠান চাই।
মরে যাবে তখন লাগে।
হুম, উঠান, ওদিকে চাই, আমার দিকে চাই। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি তা? এটা এটা নাম রাখেন। হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান। আপনার নাম কি? মুখে বলেন, আপনার নাম কি তা?
মরিয়ম রহমান।
ওকে ওকে, ঠিক আছে। উঠাইন খেয়ে
আম্মু।
চোখ বন্ধ রাখুন চাইন, দেখুন চোখের সামনে কি দেখা যায়। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন, ডরাইবা না। কয়টা দেখা যায়? সাইন না জানো, সাইন না জানো, চাইলে সমস্যা। সাইন না জানো, আপনি ডরাই না, আমি আমি দেখলাম। চোখ বন্ধ রাখুন। কয়টা দেখা যায়?
চারটা।
চারটা। গলা কাটা না গলা লাগায়? গলা কাটা না গলা লাগায়?
ফাঁকা।
জোরে হইন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এগুলা this is the power of Quran. হ্যাঁ, চোখ বন্ধ রাখবো। আমরা কয়েকজন হুজুরাইবা, হ্যাঁ, এর আগে তুতু দাও, ইনশাল্লাহ আগুন উঠে যাইব ওগুলার উপরে। দাও দাও, দাও তু তো দাও, তু বড় করে দাও, দাও দাও দাও। আগুন উঠছে নি? মুখে হোক, সবটির গা উঠছে নি আগুন?
জি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, চোখ বন্ধ রাখো, তুমি চাইও না বারবার। আমরা কাজ শেষ করলাম। আগুন কম না বেশি?
বেশি।
বেশি নি, ডর লাগেনি?
জি।
যেগুলা ফুরের এগুলা মানুষের মতো স্বাভাবিক না ভয়ঙ্কর? হ্যাঁ, কিরকম?
জি না,
যেরকম
খুব ডর করে।
ডর করে। দেখো সাইন অবস্থাটা। এই যে এই কাজগুলা মানুষ কেন করে? একটা জীবন্ত মানুষের লাশের মতো বানাইয়া দেওয়া। এই সমস্ত যারা কুফরি করে, জাদু করে, প্রশাসনের তো উচিত আছে এদেরকে খুঁজে খুঁজে বের করা। এমনও আছে ওরা বিজ্ঞাপন দিয়ে সরাসরি করে যে বশীকরণ, বিচ্ছেদ, এই সেই বিভিন্ন ধরনের ওরা কথাবার্তা মানে অ্যাডভাইস টাইস দিয়ে ওরা এগুলা প্রচার করে। বিভিন্ন ধরনের আপনার উপজাতি এলাকা, পাহাড়ি এলাকা এগুলা বেশি চলে। জ্বলেন নি না জ্বলা শেষ?
শেষ।
আচ্ছা, আমরা কয়েকজন হুজুরাইবা এখন আওয়ার পরে জুড়ে একটা সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর মেহেরবানি করে দ্রুত তার চোখের সামনে হাজির হন। আইসেন নি? সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর?
তিনজন।
জিকাইন আপনারা কেমন আছেন হুজুর?
আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
ভালো।
আচ্ছা হুজুর, তার সাথে কি আর কোনো জিন আছে কিনা? হুজুরে কিতা কই?
না,
আচ্ছা, মেহেরবানি করে হুজুর এই জিনগুলোর লাশ ধ্বংসাবশেষ ওদেরকে এই মুহূর্তে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন দাফন কাফনের জন্য। ওরা যদি সত্যিকার অর্থে মুসলিম হইয়া থাকে তাহলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর ও মুসলিম হলে বস্তা করে টেনে টেনে নিয়ে যান। দেখুন কিরকম নেরা
তুলিয়া নিরা।
খান্দ তুললানি। আলহামদুলিল্লাহ। হুজুর কয়েক সেকেন্ডের ভিতরে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, এগুলো যেন কিয়ামত পর্যন্ত এই রুগীর চোখের সামনে আর না আসে। আপনারা তাড়াতাড়ি নিয়ে যান হুজুর। কিতা করা
যেই লাগে
আচ্ছা, যখন আর দেখা যাইতো না তখন জানাইবা।
আর দেখা যান না।
দেখা যায় না নি? চাও আলহামদুলিল্লাহ। একটু উঠো সাইন গো, উঠে একটু আট ওদিকে আট। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। হ্যাঁ, পরবর্তী লাইভে অন্য কোনো রোগের চিকিৎসা নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ।
পরে যাব।